নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমাদের গ্রামের ছট পূজা উৎসব। তো আমাদের ভারতবর্ষে বিভিন্ন উৎসবের মধ্যে ছট পূজা হচ্ছে এক অন্যতম উৎসব, যা দীপাবলির পরেই পালিত হয়। তো সেই ছট পুজোর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটি দেখতে থাকো। প্রতিবারের মতো আমি তন্ময়, তো চলো ভিডিওটি দেখতে থাকো। আজ রাত থেকে শুরু হয়েছে সেই আয়োজন, কাল সকালে হবে আসল পুজো। তো সেই সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকো।
भुखली शरीरिया सजल सुभे मनवा।
তো আমরা চলে এসেছি সকাল সকাল নদীতে, আর দেখতেই পাচ্ছেন সকালে নদীতে এত ভিড়, ছট পুজোর আয়োজন চলছে আর অনেক ভক্তরা চলে এসেছে নদীতে। তো চলো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এসেছি অনেক সকালে, এখনও সূর্য ওঠেনি, তো শুরু হবে সূর্য ওঠার পর। তো নদীর ধারে অনেক লোকজন, তো চলো সেই লোকজন দেখে একটু দেখিয়ে দিই। ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে নদীর পাড়ে, জমে উঠছে ছট পুজোর সকাল। চারিদিকে শান্ত পরিবেশ, কুয়াশার মাঝে দেখা যাচ্ছে নদীর জলে প্রতিফলিত প্রথম সূর্যরশ্মি। ভক্তরা এসে পৌঁছে গেছেন নদীর ঘাটে, হাতে ফলের ডালা, মানে নদীর ধারে সারি সারি ফলের ডালা সাজানো হয়েছে, আর সেই ডালিতে রয়েছে বিভিন্ন রকমের ফল। অনেকেই যত্ন করে সাজিয়ে রাখছেন প্রতিটি অর্ঘ্য সূর্যদেবের আরাধনার জন্য। শিশুরা খেলা করছে এবং এই মুহূর্তে গ্রামের প্রতিটি মানুষ যেন এক বিশ্বাসের বন্ধনে বাঁধা। আর সেই প্রতীক্ষিত মুহূর্ত এসে গেল। পূর্ব আকাশে দেখা দিচ্ছে লাল সূর্য, নদীর জলে তার প্রতিফলন ঝলমল করছে। ভক্তরা নদীর জলে দাঁড়িয়ে দুই হাত ভরে সূর্যদেবকে প্রণাম করছেন। কারো মুখে হাসি, কারো চোখে অশ্রু। সবাই প্রার্থনা করছে পরিবারের মঙ্গল, সন্তানের সুখ আর জীবনের শান্তির জন্য। পিছনে ঢাক বাজছে, আর প্রত্যেক অনুষ্ঠানের সময় ঢাক বাজলে একটা অন্যরকম ভাইব তৈরি হয়, যা অনুষ্ঠানের সৌন্দর্যটা একটু বাড়িয়ে তোলে। তো আমরা যাবো একটু সামনের দিকে, সেদিকে মাঝে তো একটু সামনের দিকে যাব, দেখবো কীরকম একটা অনুভূতি তৈরি হয়। বিভিন্ন লোকজন, অনেক মানুষের ভিড়, অনেকেই এসছে, যা এক সকালের এক পরিবেশ, খুব শান্ত, এই শান্ত পরিবেশে। তো এই মুহূর্তে পেয়েছি আমরা একজন দাদাকে, তো তার কাছ থেকে জেনে নেব ছট পুজোতে কী কী হয়, পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি ছট পুজোর কী কী নিয়মে হয়। তো দাদাকে জিজ্ঞেস করব। প্রথমে জেনে নেবো দাদার নাম কি। দাদা, তোমার নাম কি?
গণেশ বার্নল।
তো গণেশ দাদার কাছে জেনে নেবো ছট পুজোতে কী কী হয়। দাদা একটু বলো ছট পুজোতে কী কী হয়।
ছট পুজোতে আমাদের সূর্যদেবের অর্ঘ্য হয়, একটি ব্রত করা হয় আর কি। কালকে যেমন সন্ধ্যেবেলা সূর্য অস্ত হয়, তার আগে একটু পুজো দিতে হয়। এখন এবারে যতক্ষণ মানে সূর্যোদয় না হয় ততক্ষণ ধরে পুজো করতে হয়।
আর
তো গতকাল সন্ধেবেলায় তো সবাই এসেছিলো, তো কালকে কি হয়েছিল?
কালকে সূর্যাস্ত, মানে সূর্যাস্ত হওয়ার মানে যতক্ষণ না হয় ততক্ষণ আমাদের অর্ঘ্য দিতে হয়। সূর্যাস্ত হয়ে যাওয়ার পর আমরা চলে যাই পুজো দিয়ে।
ও, যতক্ষণ না সূর্য অস্ত যাচ্ছে ততক্ষণ তোমরা থাকো এখানে, তারপরে চলে যাও। তো পুরো এই প্রসেসটা তোমার কেমন লাগছে?
ভালো লাগে, আমাদের পুজো আছে তো ভালো তো লাগবেই।
তো অসংখ্য ধন্যবাদ গণেশ দাকে আমাদের ভিডিওতে আসার জন্য বা আমাদেরকে এভাবে বলার জন্য। তো আমরা এখন চলে এসেছি গ্রামের এক হরিনামের দলের সামনে। তো তারা এসছে এই পুজোতে কীর্তন করতে, ঠাকুরের নাম ডাক করতে। তো তাদের কাছে জেনে নেবো এই ছট পুজোর কেমন লাগছে তাদেরকে। তো তোমরা এসছো এখানে, তো তোমাদের কেমন লাগছে ছট পুজোতে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
তো কি করতে এসছো? কীর্তন করতে? তো
আমরা এই মাসে তো নাম সংকীর্তন করে বেড়াই নগরে নগরে। নিয়ে ভাবছি যে এখানে আজকে ছট পুজোর অনুষ্ঠান পড়েছে, তো ওখানে যে একটুকু বলি নাম সংকীর্তন করে দিয়ে আসি, ওই জন্য এসছি।
তো কীর্তন করা হয়ে গেল না এখন হবে?
হ্যাঁ, হয়নি এখনো। এই তো আগ্রা পাড়াতে সভা পড়েছিল, সেই সভাতে এসেছি, সেই সভাতে নাম দিলাম।
এখন হবে।
নাম দেওয়ার পরে আবার নদী ধারে এলাম, নদী ধারে এসে বলে একটু নাম দিয়ে আসি ছোট মাকে, তখন এসে পড়েছি।
তো কখন হবে কীর্তন?
এই তো আরম্ভ হবে এবারে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যখন কীর্তন হবে তখন আমাকে ডাকবে, ঠিক আছে? তো বড় মাকে জেনে নেবো, বড় মা যদি আমার ভিডিও দেখে তো আমার ভিডিও কেমন লাগে?
খুব ভালো লাগে।
তো বড় মাকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখে বলে খুব ভালো লাগে। তো আমরা জেনে নিলাম ছট পুজোর পুরো প্রসেসটা। তো এখনও যদিও পুজো হয়নি, তো সেই পুজো যতক্ষণ হয় ততক্ষণ আমরা অপেক্ষা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছট পুজোর সকাল এক অপরূপ দৃশ্য তৈরি হয়েছে, সূর্য ওঠার দৃশ্য, আর লোকজন নদীর ধারে পুজো করছে। এই এক খুব সুন্দর একটা পরিবেশ, আর এই পরিবেশে পুজো দেওয়া সত্যি একটা পবিত্র বলে জানা যায়।
সকালে নদীর পাড় জেগে উঠেছে এক ভক্তিময় আবহে। ছট পুজোর এই সকাল শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একটি বিশ্বাস এবং ভালোবাসা, এক ঐতিহ্য। নদীর জলে সূর্যকে প্রণাম করা এই দৃশ্য মনে করিয়ে দেয় আমরা প্রকৃতিরই সন্তান, তার প্রতি কৃতজ্ঞ থাকাই জীবনের আসল পূজা। এভাবেই প্রতিটি ছট পূজা আমাদের শেখায় আমাদের পথ চলতে আর বিশ্বাসের শক্তিকে ধারণ করতে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি দেখালাম ছট পুজো কী, ছট পুজোর আয়োজন, তো বিভিন্ন লোকজন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।